ভদ্রমহিলা ও মহোদয়গণ, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ভ্রমণকালীন সময়ে আপনার নিরাপত্তাই আমাদের মুখ্য উদ্দেশ্য। তাই এই বিমানের নিরাপত্তা বিষয়ক নির্দেশাবলীর প্রতি আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। যখনই সিট বেল্ট সংকেত জ্বলে উঠবে, তখনই সিট বেল্টের প্লেট এবং বাকল এভাবে আটকে দিন এবং সুবিধামতো শক্ত করে বেঁধে নিন। খুলবার সময় বাকলের উপরের প্লেটটি তুললেই সিট বেল্ট খুলে যাবে। জরুরি অবস্থায় অক্সিজেনের প্রয়োজন হলে উপরের সিলিং থেকে আপনা আপনি অক্সিজেন মুখোশ নিচে নেমে আসবে। সঙ্গে সঙ্গে একটি মুখোশ টেনে নেবেন। মুখোশটি নাক ও মুখের উপর চেপে ধরে স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিন এবং এই ইলাস্টিক ব্যান্ডটি টেনে মাথার সঙ্গে সুবিধামতো ঠিক করে নিন। তারপর প্রয়োজনে আপনার পাশের যাত্রীকে মুখোশ পরতে সাহায্য করুন। জরুরি অবস্থায় পানিতে অবতরণের প্রয়োজন হলে লাইফ জ্যাকেট ব্যবহার করতে হবে। আপনার লাইফ জ্যাকেটটি এক্সিকিউটিভ ক্লাসে দুই সিটের হাতলের নিচের অংশে এবং ইকোনমি ক্লাসে সিটের নিচে রাখা আছে। শিশুদের জন্য লাইফ জ্যাকেট ক্রুগণ প্রয়োজনে বিতরণ করবেন, তবে ক্যাবিন ক্রুর নির্দেশ না পাওয়া পর্যন্ত জ্যাকেটটি বের করবেন না। জ্যাকেটটি এইভাবে মাথার উপর দিয়ে পরে এই স্ট্র্যাপ দুটো ভালোভাবে টেনে বেঁধে নেবেন। জ্যাকেটে বাতাস ভরার জন্য এই লাল বোতাম দুটো সজোরে নিচের দিকে টানতে হবে। এই নল দুটোতে ফুঁ দিয়েও জ্যাকেটে বাতাস ভরা যায়। পানির সংস্পর্শে এলেই এই বাতিটি জ্বলে উঠবে। ক্রুর নির্দেশ মতো বিমান থেকে বের হওয়ার মুহূর্তে জ্যাকেটে বাতাস ভরে নিতে হবে।
বিমানের সকল জরুরি নির্গমন পথ পরিষ্কারভাবে চিহ্নিত করা আছে। আপনার নিকটতম নির্গমন দরজা দেখে নিন। প্রতিটি নির্গমন দরজায় স্লাইড অথবা রাফট সংযুক্ত রয়েছে। জরুরি অবতরণের পূর্ব মুহূর্তে প্রয়োজনে এভাবে ব্রেস পজিশনে যেতে হবে। বিমানের সকল জরুরি নির্গমন পথ পরিষ্কারভাবে চিহ্নিত করা আছে। সেই পথ অনুসরণ করে বিমান থেকে বের হতে হবে। আপনার হাত ব্যাগ ইত্যাদি মাথার উপরের বিনে রেখে বিনের ঢাকনাটি ভালো করে বন্ধ করে দিন। উড্ডয়ন ও অবতরণের সময় সকল প্রকার ইলেকট্রনিক সামগ্রী বন্ধ রাখুন। মোবাইল ফোনের ব্যবহার সব সময়ের জন্য নিষেধ। এই জাহাজে সব সময়ের জন্য ধূমপান নিষেধ। প্রতিটি টয়লেটে স্মোক ডিটেক্টর সংযুক্ত রয়েছে। ভদ্রমহিলা ও মহোদয়গণ, উড্ডয়নের পূর্বে আপনার সিট বেল্ট বেঁধে নিন। সিটের পেছন দিক সোজা করুন। আপনার সামনের খাবারের টেবিলটি যথাস্থানে গুটিয়ে রাখুন। এবং জানালার শাটার খুলে রাখুন। নিরাপত্তা বিষয়ক আরও তথ্যের জন্য আপনার সামনের সিট পকেটে রাখা নিরাপত্তা নির্দেশাবলী ভালো করে পড়ে নিন। আপনাদের মনোযোগের জন্য ধন্যবাদ।
আমার বাংলাদেশ, স্বপ্ন আমার বাংলাদেশ।